আমি এ কথাটা বলতে চাই যে ন্যায় পরায়ণ নেতা কাকে বলে, এ কথা বলতে চেয়েছি আপনাকে। জি, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যে ওখানে থাকবে শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলার কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ পাবে আরশের ছায়া, আর ওখানে কিয়ামতের দিন শুধু আরশের ছায়া থাকবে, আর আরশের ছায়া ছাড়া ব্যতীত কোনো শ্রেণীর ছায়া থাকবে না। এখানে আপনি বসে আছেন ছাদের ছায়া, তার নাম কি দিল? ছাদের ছায়া। আপনি এই এই ছায়াটাকে বাড়ি যাবেন, যখন টালির নিচে বসবেন তখন একটা টালির ছায়া, আবার গাছের তলে যখন বসবেন তার গাছের ছায়া, এরকম বলি কি বলি না কি গাছের ছায়া বসে আছি বা চালির ছায়া বসে আছি, বলি কি বলি? বলি তো। সেরকম আল্লাহর একটা ছায়ার নাম দিল, তার নাম হলো আরশের ছায়া। সেখানে সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ পাবে ন্যায় পরায়ণ নেতা। তবে আপনি কি আমি ন্যায়পরায়ণ নেতা? এবার আপনি শুনুন যে আমি ন্যায়পরায়ণ নেতার মধ্যে গুনতি আছি না নেই। ন্যায়পরায়ণ নেতা কাকে বলে? আপনাকে সামান্য মেম্বার বানিয়েছে মেম্বার জনগণ, আর জনগণ মেম্বার বানিয়ে আপনি কি করলেন? নয় আত্মসাৎ শুরু করে দিলেন। যেই নেতা সেই চলতে পারছিল না, খেতে পারছিল না, আর সেই নেতা বাড়ি করলো, গাড়ি করলো, ব্যাংক ব্যালেন্স করলো, করে কি করে না? ভাইয়া, আপনি কি ন্যায়পরায়ণ নেতার মধ্যে পড়েন? দেখেন ন্যায়পরায়ণ।